লেগেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দুই নৌকার, খুব হাড্ডাহাড্ডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সোনার বাংলা, সোনার বাংলা। এই দেখুন আমার বাবা কি চারি দিচ্ছে, বইটাই ভেঙে ফেলবে দর্শক মন্ডলী। মাশাআল্লাহ, খুব সুন্দর টান চলছে আজকে, দেখতে পাচ্ছি আমরা সোনার বাংলা এবং মোল্লাবাড়ি, সোনার বাংলা Vs মোল্লাবাড়ি।
দেখা যাক কে জিতে।
আমাদের সোনার বাংলা নৌকাটা এগিয়ে আছে মোল্লাবাড়ির থেকে।
কমেন্ট করতে থাকুন আপনারা।
তারা দুইটা মাঝি আর আমার বাবা একলা এক মাঝি।
আলমপুর এক নাম্বার
ওরে বাবান ভাইয়ার সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা।
দক্ষভাবে এগিয়ে যাচ্ছে।
আমি কালো হয়ে গেল টিভি this. দেখো নরে, ওরে চারি রে, সুরজ মাঝি।
সোনার বাংলা নৌকাটি দুই নৌকা আগে চলে গেছে।
সোনার বাংলা নৌকাটি প্রায় দুই নৌকা এগিয়ে আছে। সোনার বাংলা,
এদিকে মোল্লাবাড়িকে এক দুই নৌকা পিছে ফেলে চলে গেছে, দুই নৌকা।
সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা। দেখুন ওরে চারি রে, ওরে বাঘের চারি, বাঘের, ওরে বাঘের চারি দেখুন আপনারা, চারি দেখুন, ওরে চারি দেখুন আপনারা, মাঝির চারি দেখুন।
একদম দারুণ খেলা হচ্ছে। দেখুন চারি, দেখুন চারি।
এক ঝাঁকিতে মনে হচ্ছে 5 হাত করে নৌকা এগিয়ে যাচ্ছে। আমাদের সোনার বাংলা নৌকাটি খুবই সুন্দর নৌকা।
হ্যাঁ, রিং ধরে ফেলবে, রিং ধরে ফেলবে।
রিং ধরে।